আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঝটপট ব্লগের আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আপনারা মূলত জানেন আমাদের শাপলা এন্টারপ্রাইজে আমরা মূলত হচ্ছে অরিজিনাল জাহাজের অনেকগুলো ফ্রিজ, ওয়াশিং মেশিন এসে আমরা সেল করে থাকি। কিন্তু এখন বর্তমানে আমার কিছু কাস্টমার যারা হচ্ছে শুধুমাত্র আমার থেকে মালামাল আগে নিয়েছেন, কিন্তু এখন হচ্ছে অনেকে বাসার জন্য অকশনের যে নতুন মালামালগুলো থাকে সেটা হচ্ছে কোম্পানির অনেকগুলো হচ্ছে যেগুলো রিজেক্টেড বা কোম্পানির ডিসকাউন্টের মালামাল বা কোম্পানির যেগুলো হচ্ছে কাজ করানো সার্ভিসিং সেন্টারের মালামাল কোম্পানি যে অকশনে দিয়ে দেয়, ওই নতুন ফ্রিজগুলো আপনারা আমার অনেকেই খুঁজেন আমার কাছ থেকে। তো আসলে দেখা গেল দেখা যায় সেটা হচ্ছে আমি তো অন্যের দোকানে গিয়ে আসলে ওইভাবে করে সংগ্রহ করে দেওয়াটা আমার জন্য খুবই টাফ হয়ে যায়। তো আমার কিছু নির্দিষ্ট কিছু কাস্টমার এবং হচ্ছে আমি চাই অন্যরা যারা হচ্ছে অকশনের ফ্রিজ নিতে চায় তারা হচ্ছে একটা ভালো ফ্রিজ নিতে চান। অকশনের মধ্যে অনেক ক্যাটাগরির ফ্রিজ থাকে, সেটা হচ্ছে আপনার ফ্রিজ কাজ করানো থাকে, কম্প্রেসার চেঞ্জ থাকে, না হলে হচ্ছে চেম্বার বাঁধানো থাকে। তো আমি কিছু অরিজিনাল ফ্রিজ যেগুলো হচ্ছে দাগের জন্য শুধুমাত্র রিজেক্ট করা হয়েছে, এই ধরনের আমি অপশনে কিছু ফ্রিজ ফ্রিজ আমার কালেকশনে বর্তমানে আছে। আর বিশেষ করে হচ্ছে এই ফ্রিজগুলো আমি প্রত্যেকটা একটা নিজে চেক করে দেখে শুনে তারপরে নিয়ে আসছি। যেহেতু একটা কাস্টমারকে দিলে যেহেতু আমার কাছ থেকে অনেকেই হচ্ছে বিশ্বাসের ওপর কিনে, তাই আমি চাইছি সেটা হচ্ছে যতটুকু সম্ভব নিজে দেখে শুনে চেক করে অরিজিনাল ফ্রিজটা নিয়ে আসার। কারণ এগুলো তো হচ্ছে আপনার কাজ করানো হলো অনেকে কিন্তু এটা বোঝা যায় না, সেটা হচ্ছে বুঝতে অনেক টাফ। কিন্তু তাও আমি এক একটা ফ্রিজ কিছু টাকা বেশি হলেও চেক করে নিয়ে আসছি। তো আমি শুরুতে আজকে দেখাচ্ছি হচ্ছে দুইশো পঞ্চাশ লিটার আতাশি ব্র্যান্ডের এই ফ্রিজটা। এটা হচ্ছে আপনার উপরে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, পুরাটাই ফ্রেশ আছে। এটা কেন অপশন হয়েছে যে কেউ যদি জিজ্ঞাসা করে তাহলে এখানে হচ্ছে এই যে একটু হালকা হলুদ ভাব আছে, এই এটার কারণে হচ্ছে এই ফ্রিজগুলো অপশনে মূলত আসা। এখানে চাবি টাবি থেকে শুরু করে অল অ্যাক্সেসরিজ একদম ব্র্যান্ড নিউ, একদিনের জন্য ইউজ করা হয় নাই এই ফ্রিজটা। এটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ লিটারের ড্রয়ার সিস্টেম ডিপ, এটা হচ্ছে চার ড্রয়ারের ফিফটি ফিফটি, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, সম্পূর্ণ কার্টন প্যাকেট সবকিছুই আছে। প্রত্যেকটা ফ্রিজেরই পাঁচ বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে। এর প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি তেইশ হাজার টাকা। এই আতাশি এই ফ্রিজটি নিতে পারবেন। সেম একই কোয়ালিটির একই ব্র্যান্ডের আতাশি আরও তিনটা ফ্রিজ আছে। আর এটা হচ্ছে রেড কালার, একই টাইপেরই, সেম প্যাকেট ট্যাকেট সহ কার্টন টাটন সহ চারটা ফ্রিজ আছে। যাদের যে কালার পছন্দ হবে নিতে পারবেন। আর প্রত্যেকটা ফ্রিজে আপনারা পাঁচ বছরের কম্প্রেসার গ্যারান্টি পাবেন। প্রত্যেকটা ফ্রিজে হালকা একটু হলুদ থাকবে, ওটা আমি অবশ্যই হোয়াটসঅ্যাপে ভিডিও কলে অবশ্যই ছবিতে দেখাই দিব কি কারণে এটা হচ্ছে আপনার কোন জায়গায় দাগটা আছে। সম্পূর্ণ ফ্রিজগুলো অরিজিনাল আছে, পাঁচ বছরের কম্প্রেসার আপনারা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন।
তারপর আমি দেখাচ্ছি আরও একটা হচ্ছে আড়াইশো লিটার, এটা হচ্ছে ভিশনের আড়াইশো লিটারের ফ্রিজ। এটা হচ্ছে উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল। এটাও হালকা হলুদ ভাবের জন্য এটাও আপনার অপশন হয়ে গেছে। এটা হচ্ছে fifty sorry fifty five percent হচ্ছে ডিপ আর ফর্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে নর্মাল। যাদের একদম ডিপটা স্পেস খুবই বেশি প্রয়োজন তারা এই ফ্রিজটা নিতে পারেন। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে হচ্ছে আপনার নর্মাল। এটা একেবারে অরিজিনাল, কিন্তু দাগের জন্য হচ্ছে অপশন। কার্টন টার্টন প্যাকেট সেট সহ পাঁচ বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আর হচ্ছে এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি চব্বিশ হাজার টাকা। চব্বিশ হাজার টাকা এই ফ্রিজটি নিতে পারবেন। তারপর ভিশনের আরেকটা আছে, সেটা হচ্ছে আপনার তিনশো দশ লিটারের এই ফ্রিজটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। উপরে নর্মাল, নিচে ডিপ। এটা এই যে এখানে হালকা এই যে এই দাগ, এখানে হালকা দাগ আছে, এই যে এই দাগগুলোর কারণে এই ফ্রিজটা মূলত অপশন। সম্পূর্ণ নিচে ডিপ ড্রয়ার সিস্টেম। এটা তো হচ্ছে চারটা ড্রয়ার। এটা হচ্ছে আপনার ফিফটি ফিফটি তিনশো দশ লিটারের এই ভিশনের ফ্রিজটা নিতে পারবেন। কার্টন টার্টন প্যাকেট ট্যাকেট সহ পাঁচ বছরের কম্প্রেসার গ্যারান্টি। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা। চব্বিশ হাজার পাঁচশো টাকা এই ফ্রিজটা নিতে পারবেন। যারা একটু ছোটোর মধ্যে দুইশো দশ লিটারের, এটা হচ্ছে তোশিন র্যানকন। কালারটা খুবই ইউনিক এবং ডিজাইনটা খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার দুইশো বিশ লিটারের ফ্রিজ। এটা হচ্ছে উপরে নর্মাল, নিচে হচ্ছে তিন ডয়ারের ডিপ। যারা একটু ছোটখাটোর মধ্যে খুঁজে, খুবই সুন্দর এই ফ্রিজটা। যারা ছোট সাইজের মধ্যে একটু খুঁজেন তাদের জন্য খুবই ইউনিক ডিজাইন, কালারটাও সুন্দর, ফুলের ইয়াটা থ্রি ডি খুবই সুন্দর। এটা নিতে পারবেন। এটা নিতে প্রাইস পড়বে হচ্ছে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা। বাইশ হাজার পাঁচশো টাকা কম্প্রেসারের পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। তারপরে দেখাচ্ছি সেটা হচ্ছে ইলেকট্রা। এটা হচ্ছে আপনার উপরে ডিপ, নিচে নর্মাল, ফিফটি ফিফটি। এটা হচ্ছে দুইশো পঁচাশি লিটারের এই ফ্রিজটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। একেবারে ফ্রেশ, কোনো জায়গায় কোনো দাগ কিছুই নেই। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা। চব্বিশ হাজার পাঁচশো টাকায় খুবই সুন্দর কালার, ব্ল্যাক কালার, এটা পেয়ে যাবেন চব্বিশ হাজার পাঁচশো টাকা। তারপর একটা দেখাচ্ছি, এটা হচ্ছে তোশিন। কালারটাও খুবই, ডিজাইনটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার দুইশো পঁচাত্তর লিটার। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল। এটা ডিপ হচ্ছে ফিফটি ফাইভ পার্সেন্ট, নর্মাল হচ্ছে ফর্টি ফাইভ পার্সেন্ট। খুবই ফ্রেশ এবং এখানে হালকা একটু দাগ আছে ভেতরে, এই যে হালকা একটু দাগ হয়েছে, হালকা একটু। এগুলো আমি একেবারে ভিডিও করে নিখুঁত করে পাঠিয়ে দিব। এছাড়া কোনো ধরনের দাগ, কোনো স্কেচ কিছুই নেই। ভেতরে হালকা একটু দাগের কারণে ফ্রিজগুলো অপশন সম্পূর্ণ অরিজিনাল। এই তোশিন ফ্রিজটিটা আমাদের কাছ থেকে দিতে পারবেন অনলি চব্বিশ হাজার টাকা। চব্বিশ হাজার টাকা এটা পেয়ে যাবেন। যারা একটু কম দামের মধ্যে ফ্রিজ চান অপশনের, এটা হচ্ছে আটাশি, এটা হচ্ছে আপনার দুইশো পঁচাত্তর লিটার। এটা ডিপ হচ্ছে আপনার ফর্টি পার্সেন্ট, নর্মাল হচ্ছে সিক্সটি পার্সেন্ট।
ডিপ ক্যাপাসিটি প্রত্যেকটা ফ্রিজ এগুলো যেগুলো দেখিয়েছি এগুলো সবগুলো আপনার আশি কেজির উপরে ডিপ ক্যাপাসিটি, আশি কেজির উপরে মাছ মাংস রাখতে পারবেন। আতাশি এই ফ্রিজটা আপনারা নিতে পারবেন অনলি একুশ হাজার টাকায়, অনলি একুশ হাজার টাকায় পাঁচ বছরের কম্প্রেসার গ্যারান্টি সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন, একেবারেই ফ্রেশ। তারপর একটা আছে তোশিন, ঠিক সেম দুইশো পঁচাত্তর লিটার, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল। এই যে এখানে হালকা একটু হলুদ হয়ে গেছে, এই কারণে ফ্রিজটা হচ্ছে অকশন, এছাড়া আর কিছুই না। প্যাকেট ট্যাকেট কার্টন টাটন সবই আছে। এই ফ্রিজটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা এই ফ্রিজটা পেয়ে যাবেন। তারপর আরেকটা দেখাচ্ছি, সেটা হচ্ছে নিটল বসের। এটা হচ্ছে আপনার উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, চার ডয়ারের। এটা হচ্ছে চার ডয়ারের ডিপ, খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ একদম। এই ফ্রিজটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি একুশ হাজার পাঁচশো টাকায়, একুশ হাজার পাঁচশো টাকায় এই ফ্রিজটা নিতে পারবেন। তারপরে হচ্ছে এইখানে আরেকটা দেখাচ্ছি, সেটা হচ্ছে অ্যাস্ট্রা। এটা হচ্ছে আপনার দুইশো ষাট লিটার, উপরে ডিপ নিচে normal, fifty five percent deep, বাকি নিচে হচ্ছে ফর্টি ফাইভ পার্সেন্ট নর্মাল। এই যে এখানে হালকা একটু দাগ আছে, এই দাগের কারণে ফ্রিজগুলো অকশন। ভেতরের এগুলো হচ্ছে ময়লা, এগুলো ময়লা, এগুলো ওয়াশ করলে চলে, এগুলো হালকা ময়লা পড়ছে, কিন্তু এই যে হলুদ দাগের কারণে এই ফ্রিজটা অকশন হয়ে গেছে। সম্পূর্ণ ওভারঅল কার্টন প্যাকেট সবকিছুই আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি চব্বিশ হাজার টাকা। ইলেকট্রা আরেকটা ফ্রিজ আছে, সেটা হচ্ছে দুইশো বিশ লিটারের। এটা হচ্ছে উপরে নর্মাল, নিচে ডিপ। এই ফ্রিজটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকা একেবারে ফ্রেশ দুইশো লিটারের ফ্রিজটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাঁচ বছরের প্রত্যেকটা ফ্রিজেরই কম্প্রেসার গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে নিটল, এটা হচ্ছে উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটা হচ্ছে ফিফটি ফিফটি। এগুলোর প্রাইস পড়বে হচ্ছে অনলি চব্বিশ হাজার টাকা। তিনশো লিটারের এই ফ্রিজগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেম আরও একটা আছে আর নিটলের, এটা হচ্ছে উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এই ফ্রিজগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রাইস পড়বে হচ্ছে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা। তারপর একেবারে ডাবল ডোরের লেটেস্ট মডেল, যারা ডাবল ডোর ফ্রিজ চান, এটা এটা হচ্ছে আপনার ছয়শো দশ লিটারের ওয়ালটনের টাচ ডিসপ্লে, ছয়শো দশ লিটারের এই ফ্রিজটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। একেবারে ফ্রেশ আছে, সম্পূর্ণ ফ্রেশ। এই ফ্রিজটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি ষাট হাজার টাকায়। অনলি ষাট হাজার টাকায় এক এই ওয়ালটনের ছয়শো দশ লিটারের এই ফ্রিজটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি যতগুলো ফ্রিজ এ পর্যন্ত দেখিয়েছি প্রত্যেকটা ফ্রিজই অরিজিনাল, একেবারে কেউ টেকনিশিয়ান দিয়ে চেক করে দেখে শুনে বুঝে নিতে পারবেন। কোনোটা ফ্রিজে কোনো ধরনের কাজ করানো ফ্রিজ আমি একটাও নিয়ে আসি নাই। প্রত্যেকটা হচ্ছে আপনার শুধুমাত্র দাগ স্ক্র্যাচের জন্য হচ্ছে অপশন হওয়া ওই ফ্রিজগুলো আমার কাছে বর্তমানে স্টকে আছে। তো আপনারা দেশের যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেটা হচ্ছে এজিয়া, সওদাগর, সুন্দরবন, জননী, তারপর হচ্ছে এস এ পরিবহন, এই কুরিয়ার সার্ভিসগুলোর মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে দেশের যে কোনো প্রান্তেই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর কুরিয়ারের আমাদের সিস্টেমটা হচ্ছে, আপনারা যারা কুরিয়ারে নেবেন তারা হচ্ছে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা হচ্ছে কুরিয়ার সার্ভিসের অফিসে গিয়ে পে করে কুরিয়ার সার্ভিসের অফিস থেকে প্রোডাক্ট রিসিভ করতে হবে। আমরা মূলত হচ্ছে দেশের যে কোনো প্রান্তে আপনারা কুরিয়ার সার্ভিসে যেসব কুরিয়ার সার্ভিসগুলো বড় পার্সেল ক্যারি করে ওইসব কুরিয়ার সার্ভিসগুলোর মধ্যে নিতে পারবেন, আমি যেগুলো বলেছি। আর তাছাড়া হচ্ছে প্রত্যেকটা ফ্রিজেরই আপনারা সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং হচ্ছে পাঁচ বছরের কম্প্রেসার গ্যারান্টি পাবেন। অথবা সরাসরি আমাদের শপও এসে ভিজিট করতে পারেন। শপ লোকেশন হচ্ছে চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারিতে সোনারগাঁ পেট্রোল পাম্পের উত্তর পাশে শাপলা এন্টারপ্রাইজ। আর তাছাড়া আপনারা আমাদের কাছে অথেন্টিক জাহাজের পুরনো যে ফ্রিজগুলো আছে, জাহাজের ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিন, সেগুলো পেয়ে যাবেন। সরাসরি কেউ নিতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আর বাকি বিস্তারিত আমি হোয়াটসঅ্যাপে ডিটেলসে বলে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।